সাধারণত যখন শিশুরা শক্ত খাবার খায়, সেটি চকলেট হতে পারে কিংবা মাংস হতে পারে, খাওয়ার পরে তাদের দুই দাঁতের মাঝখানে কিন্তু সে খাদ্যকণাটা ঢুকে থাকে এবং শিশুরা বুঝতে পারে না। কিছুক্ষণ পর যাওয়ার পরে কিন্তু শিশুরা বলে তার দাঁত ব্যথা করছে কিংবা মাড়ি থেকে রক্ত পড়ছে, এবং আপনি তখন খেয়াল করলেই দেখতে পাবেন যে সেই দুই দাঁতের মাঝখানে হয় মাংসের কণা অথবা কোনো খাদ্যকণা কিন্তু ঢুকে আছে। এই খাদ্যকণা ঢুকে থাকার কারণেই কিন্তু শিশুর ওই মাড়ির মধ্যে একটি প্রেশার ফিল হয় এবং সেই মাড়িটা ফুলে যায়, অনেক সময় মাড়ি থেকে রক্ত বের হয়। তাই যখন আপনার শিশু কোনো মাংস বা শক্ত খাবার খাবে, তখন আপনি নিজে থেকে চেক করে দেখবেন যে দুই দাঁতের মাঝখানে কোনো খাদ্যকণা লেগে আছে কিনা। যদি লেগে থাকে তাহলে আপনি ডেন্টাল ফ্লস কিংবা সুতা বা যেটাকে আমরা ডেন্টাল ফ্লস বলি সেটি দিয়ে কিন্তু আপনার বের করে নিয়ে আসতে হবে। বের করে আনার পরেই কিন্তু দেখবেন আপনার শিশু বলছে সে জায়গায় আর কোনো ব্যথা নেই কিংবা মাড়ি ফোলা আস্তে আস্তে কমে যাবে। প্রয়োজনে আপনার হয়তো বা 2-1 দিন লবণ গরম পানি দিয়ে শিশুকে কুলিকুচি করাতে হতে পারে। তবে ডেন্টাল ফ্লসের পরিবর্তে কোনো শার্প কোনো কিছু দিয়ে কিন্তু আপনারা সেই দাঁত থেকে খুঁচিয়ে কোনো কিছু বের করার চেষ্টা করবেন না, এতে করে মাড়ির ইনফেকশন আরও বেড়ে যেতে পারে। আপনার শিশুরা অনেক কিছুই বুঝবে না, তাই আপনাকে মাঝে মাঝে চেক করে দেখতে হবে তার দাঁতের মধ্যে কোনো কিছু ঢুকে রয়েছে কিনা, কিংবা তার মাড়ি ফুলে গিয়েছে কিনা, কিংবা তার দাঁতে কোনো ক্যারিজ রয়েছে কিনা। আপনার একটু যত্ন এবং সচেতনতাই পারে আপনার শিশুকে ক্যারিজ মুক্ত রাখতে।